তান্ত্রিক কবিরাজ চন্দন ঠাকুর, তান্ত্রিক কবিরাজ চন্দন ঠাকুর, আপনি কি সমস্যায় ভুগছেন একবার বিশ্বাস করে বিনা টাকায় যোগাযোগ করুন তান্ত্রিক কবিরাজ চন্দন ঠাকুর। তো তিনি যা যা চিকিৎসা করে থাকেন, প্রেম ভালোবাসা ব্যর্থতা, মনের মানুষকে কাছে পাওয়া, জিন ভূতের আসর, হারানো জিনিস খুঁজে পাওয়া, ভাইয়ে ভাইয়ে শত্রু, মামলা মোকদ্দমায় জয়ী, যে কোনো কাজ করে থাকেন মাত্র বাহাত্তর ঘন্টায়। তান্ত্রিক কবিরাজ চন্দন ঠাকুর, তান্ত্রিক কবিরাজ চন্দন ঠাকুর কাজের আগে কোনো হাদিয়া নিয়ে থাকেন না। তান্ত্রিক কবিরাজ চন্দন ঠাকুর বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। আসুন আমরা শেষবারের চিকিৎসা নিয়ে যোগাযোগ করি তান্ত্রিক কবিরাজ চন্দন ঠাকুরের সাথে। স্ক্রিনে দেওয়া তার নাম্বারে ফোন দিন এবং ইমো নাম্বারে লাইভে কথা বলে তারপরে চিকিৎসা নিন। ভাইয়ে ভাইয়ে দুশ্মন, স্বামী স্ত্রীর অমিল, সন্তান হয় না, প্রেম ভালোবাসা ব্যর্থ, যে কোনো কাজ করে থাকেন মাত্র বাহাত্তর ঘন্টায়, কাজের আগে কোনো হাদিয়া নিয়ে থাকেন না তান্ত্রিক কবিরাজ চন্দন ঠাকুর। তো দর্শক, চন্দন ঠাকুরের সাথে যোগাযোগ, কথা বলা, তবদির নেওয়া একান্তই আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। আর চন্দন ঠাকুরের সাথে যোগাযোগ করা আপনি যদি করতে চান ফোনও করতে পারেন, চাইলে সরাসরি ফোনের মাধ্যমে যোগাযোগ করে তার আসনও যেতে পারেন, যিনি নাকি দীর্ঘ পনেরো বছর কামরূপ কামাখ্যা থেকে প্রশিক্ষণ নিয়ে এখন বাংলাদেশে অবস্থান করছেন, তান্ত্রিক কবিরাজ চন্দন ঠাকুর। তো দর্শক, চন্দন ঠাকুরের সাথে যোগাযোগ, কথা বলা, তবদির নেওয়া একান্তই আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি।